Hello everyone, hello, welcome সবাইকে। প্লিজ একটু যারা যারা দেখতে পাচ্ছ একটু জয়েন করবে। অ্যাজ ইউজুয়াল শনিবার, আজকে স্যাটারডে, আমি কিন্তু লাইভে চলে এসেছি। একটু লাইভটা সবাই জয়েন করবে। গুড ইভিনিং, একটু জয়েন করো। Thank you like করার জন্য। হ্যাঁ, চলে এসো। আজ ঠান্ডা পড়েছে খুব, আমি চা নিয়ে চলে এসেছি লাইভে। আর তোমরা কিন্তু আজ রাতে যে লাইভটা আসছে একটু দেখো। Thank you so much. তো একদম গরম গরম চা, তোমাদের কার কার চা খাওয়া হয়ে গেছে? আমি চা নিয়ে চলে এসেছি তো আড্ডা দিতে। তো চলো সবাই একটু জয়েন করো, শনিবারের আড্ডাতে চলে এসো সবাই। হ্যাঁ, টাং চ্যালেঞ্জ আসছে আজকে রাতে আসছে, তোমরা অবশ্যই একটু সাপোর্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো। হ্যাঁ দেখো, না গো, কালকে হবে না, কাল সানডে, কাল আমি খুব বিজি থাকি, আমি লাইভে আসবো, তুমি সোমবার পেয়ে যাবে। কিন্তু একদম ভিউজ আসে না, ওইটা আমি করতে চাই না, এত কষ্ট করে করব, কিন্তু কোনো শেয়ার করা হয় না, কেউই করে না, খুব কম ভিউজ আসে। ঠিক নেই কখন করব, সোমবার দিন পেয়ে যাবে।
ফয়েজ মিয়া, কেমন আছো? আমি ভালো আছি। আমার এই গলাটা ঠান্ডা লেগে ধরে গেছে, কথা বলতে কষ্ট হচ্ছে, খুব কষ্ট করে কথা বলছি। আচ্ছা, লাইক করেছো? Thank you like করার জন্য। আচ্ছা, একটু ভিউজ আসুক, সবাই জয়েন করুক, তারপর দেখছি। মাত্র চারজন জয়েন করেছে, সবাইকে আসতে দাও। কার কার ইভিনিং স্ন্যাক্স খাওয়া হয়ে গেছে? টোটাল 15 টাইমস। আচ্ছা, সবাই আসুক, দেখছি। Mohammad Rahat Ali, welcome to my channel. Eating alone? No, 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 तुम लोग है ना, तुम लोग तो हो मेरे साथ, तुम भी पियो टी के साथ biscuit. 3 into 5. Yes, 3 into 5 is 15. সবাইকে আমার চ্যানেলে welcome. তো প্লিজ একটু জয়েন করো সবাই। স্যাটারডে আড্ডা, প্লিজ জয়েন। স্যাটারডে আড্ডাতে কারা কারা আসতে চাও, প্লিজ একটু জয়েন করো। Mohammad Rahat Ali, you are speaking from the world, India, from the world. Yes, I am from India. India. And where are you from, Mohammad Rahat Ali? Where are you from?
Mohammad Saud Alam, hello hello mister Witty, welcome to my channel. Witty, good evening. कहाँ से देख रहे हो लाइव? प्लीज़ एक बार कमेंट कर दो, कहाँ से देख रहे हो। I am from Canada. Wow, Bihar से देख रहे हो, thank you. सब लोग नए हो, राहत अली आप न्यू फ्रेंड हो, सलाह सऊद आलम आप भी न्यू हो, तो प्लीज़ एक सब्सक्राइब कर दो। और मेरे चैनल में आज रात आ रहा है एक फ़नी चैलेंज वीडियो, प्लीज़ तुम लोग देखना, मिस मत करना। और अच्छा लगा ज़रूर, अच्छा तो लगेगा, फ़नी चैलेंज आ रहा है, तुम तुम्हारे दोस्तों में शेयर कर देना। Thank you so much. रात 11 बजे में आ जाएगा वीडियो, तुम लोग देख लेना और प्लीज़ शेयर करना। Zahir Islam, welcome to my channel. You are a new friend my, please subscribe my channel and watch my videos. And tonight coming my new video, please watch this. And well-being and thank you. একটু আগে পেটের মধ্যে কি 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 করছিল, চাটা খেয়েছি তারপর শান্তি পাচ্ছি। ঠিক আছে, কফি করে দেবো, খাবে? খাবে না? তুমি জোরে বলো পদ্ম। সুন্দর দেখতে দেখো না। ও তাহলে কী করবো বলো না? 25শে জানুয়ারি কোনো প্ল্যান করলে নাকি?
হ্যাঁ, ফোন করেছিলেন, আমি গাড়ি চালাচ্ছিলাম।